গত বছর থেকে থিমের আঙিনায় পা রেখেছে ঠাকুরপুকুরের এসবি পার্ক সর্বজনীন দুর্গোৎসব। আর এবছর তাদের থিম সিংহাসনে দশভূজা।
এই সিংহাসনে দেবী বিজয়িনী রূপে অধিষ্ঠান করবে এবং এটা বানাতে গিয়ে আমরা একটা সিংহাসনের রূপ দিচ্ছি, সেটা জিওমেট্রিক ফর্মে বিভিন্ন জায়গা থেকে দেখতে গেলে একটা সিংহাসনের রূপ পাওয়া যাবে। এবং এটা বানাতে আমরা কাঠ ব্যবহার করছি এবং অসংখ্য প্রায় হাজার দুয়েক ছোট সিংহাসন এবং তার সঙ্গে কাঠ, পেতল এ সমস্ত দিয়ে একটা সিংহাসনের রূপ প্রতিষ্ঠা করার চেষ্টা করছি।
এখানে যারা প্রতিমা দর্শনে আসবেন তারা একটু নতুনত্বের স্বাদ পাবেন, এই আশা আমরা রাখছি।
দেবীর শ্রেষ্ঠত্বের দিকটা এখানে ফুটে উঠবে মণ্ডপ সজ্জায়। দেবী এখানে পূজিত হবেন রাজকীয় রূপে। প্রায় 2000 খানেক সিংহাসনের মাঝে যে মণ্ডপ তৈরি হচ্ছে তার বহিরঙ্গেও থাকবে চমক। বাইরে থেকে যেখান থেকেই দর্শকরা এই মণ্ডপের দিকে তাকাবেন দেখবেন একটি সিংহাসনের আদল। অরিজিৎ ভট্টাচার্য, এবিপি আনন্দ, কলকাতা। প্রতিবন্ধকতা শারীরিক হোক বা মানসিক, অনেক সময় তা শিশুদেরও সমাজের কাছে ব্রাত্য করে রেখে দেয়। অথচ তারাই দেবীর খুব কাছের, তারাই হয়তো প্রকৃত দেব শিশু। আর সেই নিয়েই এবারে পুঁটিয়ারি ক্লাবের থিম। কি থাকছে শিল্পীর থেকে জেনে নেবো কি রয়েছে এবারে ভাবনায়।
এবারে ভাবনা হচ্ছে কল্পলোকে আনন্দে জাগে দেব শিশু। আমি এখানে স্পেশাল চাইল্ডকে দেব শিশু বলছি। এরা সমাজে অবহেলিত, বাড়িতেও অবহেলিত এবং কি রাস্তাঘাটে পথে সব জায়গাতে এরা অবহেলিত, কিন্তু এরা ওপরওয়ালার কাছে ঠিকঠাকভাবে থাকে। সেই জন্য এদের এক একটা জায়গায় প্রতিবন্ধকতা থাকলেও এরা কিন্তু এক একটা বিরাট হতে পারে।
বাঁকুড়ার রাস্তার ধারে পড়ে থাকা লাল পাথর দিয়ে তৈরি হচ্ছে এখানকার মণ্ডপ, আর সেই পাথর দিয়ে তৈরি হচ্ছে এই দেব শিশুদের মডেল। সব মিলিয়ে এবছর Putiari Club পারঙ্গম হয়ে ওঠার রূপকথা শোনাতে চায়। অরিজিৎ ভট্টাচার্য, এবিপি আনন্দ, কলকাতা।
Dumdum park yubakbrinda গত কয়েক বছর ধরে ধীরে ধীরে ভালো পুজো উপহার দিয়ে এসছে তারা। গত বছরে ছিল সুপারস্টার, এবছর তাদের কি কাজ থাকছে জানবো উদ্যোক্তাদের কাছ থেকে।
মূলত এবারে ভাবনাটা আমাদের একটা প্রদীপ নিয়ে, প্রদীপটাকে চিন্তা ভাবনা রেখেই আমাদের এবারে মণ্ডপসজ্জা। থার্মোকলের ব্যবহার থাকবে, মাটির কলসি, মাটির প্রদীপ, হাঁড়ি, ছোট ছোট ঘন্টা, বিভিন্ন এই ধরনের জিনিসপত্র নিয়ে এবারে আমাদের মণ্ডপসজ্জা হচ্ছে।
পুজোর অন্যতম প্রধান উপকরণ হলো প্রদীপ। তাই দমদম পার্ক যুবকবৃন্দের এই মণ্ডপ একটা বড় প্রদীপের আদলে তৈরি হচ্ছে। শুধুমাত্র যে তাই নয়, আশপাশের যে ইনস্টলেশন সেখানেও থাকছে প্রদীপের ব্যবহার, থাকছে মাটির কলসির ব্যবহার। এছাড়াও বেশ কিছু ছোট ছোট জিনিস, ফুল, বিভিন্ন ধরনের বল, এই সমস্ত জিনিস দিয়েও সেজে উঠছে গোটা মণ্ডপ। আর অবশ্যই ঘন্টার মধুর ধ্বনি দর্শকদের আকৃষ্ট করবে। সঞ্চয়ন মিত্র, এবিপি আনন্দ, কলকাতা।